উনিশশো পঁয়তাল্লিশ সালে পৃথিবী থমকে দাঁড়িয়েছিল। মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ শেষ হয়েছে। শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত, কোটি কোটি মানুষ নেই। এবং দুটি দেশ অন্য সবার ওপরে উঠে দাঁড়াল, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। তারা ছিল মিত্র, কিন্তু কেবল বাহ্যিকভাবে। কারণ বিজয়ের উল্লাসের আড়ালে জন্ম নিচ্ছিল এক নতুন সংঘাত। আমেরিকা বিশ্বাস করত স্বাধীনতা জাতিকে শক্তিশালী করে, স্বাধীন নির্বাচন, স্বাধীন মত প্রকাশ, মুক্ত বাজার। সোভিয়েত ইউনিয়ন বিশ্বাস করত নিয়ন্ত্রণ জাতিকে নিরাপদ রাখে, এক দল, এক কণ্ঠ, এক পথ। দুপক্ষেরই একই ভয় ছিল, যদি অন্যের মতবাদ ছড়িয়ে পড়ে তবে তাদের নিজস্ব ব্যবস্থা ভেঙে পড়তে পারে। আমেরিকা আশঙ্কা করত কমিউনিজম দাবানলের মতো ছড়িয়ে পড়বে। সোভিয়েতরা ভয় পেত আবার আক্রমণ হবে। এক প্রজন্মে দুবার তারা আক্রান্ত হয়েছে। তাই তারা পূর্ব ইউরোপে শক্ত করে ধরল নিয়ন্ত্রণের লাগাম, এক প্রাচীরের মতো। আমেরিকার চোখে এটি ছিল আগ্রাসী প্রসারণ, সোভিয়েতদের কাছে এটি ছিল বেঁচে থাকার লড়াই। তারপর এলো পরমাণু বোমা। আমেরিকার হাতে ছিল প্রথমে এবং তারা ব্যবহার করল। সোভিয়েতরা নীরবে দেখল এবং নিজেদের তৈরি করতে ছুটল। বিশ্বাস ভেঙে গেল, সন্দেহ তার জায়গা নিল। শান্তি রূপ নিল এক ভঙ্গুর, উত্তেজনাপূর্ণ ভারসাম্যে। কোনো আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা ছিল না, কোনো সেনাবাহিনী সীমান্ত পেরোয়নি। তার বদলে ছিল গুপ্তচর, হুমকি, প্রচারণা, প্রক্সি যুদ্ধ। আর ছিল সর্বদা এক ভয়, পরমাণু ধ্বংসের। এক যুদ্ধ ছায়ায় লড়া, এক যুদ্ধ প্রভাব দিয়ে লড়া, এক যুদ্ধ মানুষের মনের ভেতরে লড়া। বার্লিন থেকে কোরিয়া, কিউবা থেকে ভিয়েতনাম, পৃথিবী হয়ে উঠল যুদ্ধক্ষেত্র। প্রতিটি পদক্ষেপ ছিল গুরুত্বপূর্ণ।
Every Cold War decision carried the risk of global catastrophe.
প্রতিটি ভুল মানে হতে পারত সবকিছুর সমাপ্তি। শীতল যুদ্ধ শুরু হয়নি গুলির শব্দে, এটি শুরু হয়েছিল ভয়ে। আর যখন বিশ্বাস মারা গেল, পৃথিবী আর কখনো আগের মতো থাকেনি।